নমস্কার বন্ধুরা, আমি সঞ্জু। আজ আবারও জিভে জল আনা ভিন্ন স্বাদের একটা recipe নিয়ে হাজির হয়েছি। আজ আমি তৈরি করব south indian paratha. এই পরোটাটা সাউথ ইন্ডিয়ায় কিন্তু বিশেষভাবে প্রচলিত। তাছাড়া পরোটাটা যেমনি হেলদি তেমনি টেস্টি, আর ঘরোয়া উপকরণ দিয়ে অতি সহজে চটজলদি recipe টা তৈরি করে ফেলা যায়। তাই তোমরা অবশ্যই কিন্তু পুরো ভিডিওটা দেখো, ঠিক আছে? তাহলে চলো তোমরা দেখতে থাকো এই recipe টা আমি ঠিক কী প্রসেসে করছি। বন্ধুরা, recipe টা করার জন্য প্রথমেই আমি ছটা রুটির মতো আটা নিয়ে নিয়েছি। তোমরা যেরকম রুটি করবে সেই মতো আটা নিয়ে নিও। এবারে আটাটা আমি ভালো করে মেখে নেব। প্রথমে দিয়ে দিচ্ছি অল্প একটু নুন। এবার নুনটা আটার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। যেমনি রুটি করার জন্য আটা মাখো একদম ওই রকম। এবারে অল্প অল্প জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। এই দেখো বন্ধুরা, একটা টাইট do আমি বানিয়ে নিয়েছি। বেশি নরম হলে কিন্তু চলবে না, এইভাবে টাইট টাইট করে মাখতে হবে। এবারে আমি লেচিগুলো কেটে নিচ্ছি। যেরকম রুটির লেচিগুলো হয় তার থেকে একটু মোটা হবে। এই দেখো, এরকম বড় বড় লেচিগুলো হবে, কারণ রুটিগুলো একটু মোটা করে বেলতে হবে। এইভাবে আমি ছটা লেচি কেটে নেব। এই দেখো, এক সাইজের ছটা লেচি আমি কেটে নিয়েছি। এবারে লেচিগুলোকে ভালো করে গোল করে নেব। এবারে আমি একটা একটা করে বেলে নিচ্ছি। দেখো আমি কীরকম মোটা করে বেলছি, ঠিক এইভাবে এইটুকু ঠিক থাকবে আর কি, থিকনেসটা ঠিক এইভাবে রাখবে। আর হ্যাঁ, যারা নতুন বন্ধুরা আমার ভিডিওটা দেখছো তার তাদের কাছে আমার একটাই অনুরোধ, তোমরা যেন আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও প্লিজ। এই রকম মোটা থাকবে, একদম পাতলাও না আবার অতিরিক্ত মোটা না, ঠিক এই রকম মোটা থাকবে। এইভাবে আমি সবকটা বেলে নেব। বন্ধুরা, রুটিগুলো আমি সব বেলে নিয়েছি। এবারে আমি একটা একটা করে ভেজে নেব। গ্যাসের আঁচটা কিন্তু একদম লোয়ে রাখবে, নইলে কিন্তু পুড়ে যাবে। এবারে আমি সাইড দিয়ে সাইড দিয়ে ভেজিটেবলগুলো দিয়ে দেবো। এখানে আমি একটা গাজরকে এইভাবে মিহি করে গ্রেট করে নিয়েছি। এইভাবে মিহি করেই কিন্তু গ্রেট করে নেবে, তাহলে তাড়াতাড়ি বয়েল হয়ে যাবে। এবারে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। ক্যাপসিকামটাও আমি ছোট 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 করে টুকরো করে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি রাঙালু। এই রাঙালুটাও আমি গ্রেটারে গ্রেট করে, তোমরা নর্মাল আলুও দিতে পারো, কিন্তু রাঙালুটা দিলে কি হবে, একটু মিষ্টি মিষ্টি লাগবে, খেতে ভালো লাগবে, বাচ্চারা খুব আনন্দ করে খাবে আর কি। এবারে দিয়ে দিচ্ছি একটু টমেটো। মধ্যিখানটা ঠিক এইভাবে জায়গা করে নেবে। এবারে মাঝখানে দিয়ে দিচ্ছি একটা ডিম।
এবার ওপর থেকে দিয়ে দিচ্ছি নুন, স্বাদ মতো নুন দিয়ে দিতে হবে। দিয়ে দিচ্ছি একটু গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা, অল্প একটু পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এবার এই সাইড দিয়ে একটু জল লাগিয়ে দেব। এই পরোটাটা খেতে কিন্তু ভীষণ টেস্টি আর সেরকম আবার হেলদি। তোমরা যদি ব্রেকফাস্টে এরকম একটা paratha বানিয়ে দাও, ব্যাস পেট ভরে গেল। এবারে ওপর থেকে আরেকটা রুটি দিয়ে দিচ্ছি। দিয়ে এইভাবে ঠিক এইভাবে ঠিক চেপে চেপে দিতে হবে যাতে খুলে না যায়। ভালো করে চেপে দিলাম। এবারে দিচ্ছি চারিদিক দিয়ে তেল দিয়ে দিচ্ছি। সাদা তেল দিয়ে রান্নাটা আমি করছি। এবারে আস্তে করে উল্টে দিতে হবে। এই দেখো, এবারে আমি লাল লাল করে ভেজে নেব। এবারে গ্যাসের আঁচটা সামান্য বাড়িয়ে দিলাম। যখন আমি ভেজিটেবলগুলো দিচ্ছিলাম তখন কিন্তু একেবারে ডাউন করে দিয়েছিলাম গ্যাসের আঁচটা, আর এবারে সামান্য বাড়িয়ে দিয়েছি। এই দেখো বন্ধুরা, এরকম করে লাল লাল করে ভেজে নিতে হবে। তোমরাও এইভাবে তৈরি করে খেও। এবারে আমি তুলে ফেলছি। এবারে আমি আরেকটা paratha ভেজে নিচ্ছি। আর বন্ধুরা, তোমরা কিন্তু এইভাবে তৈরি করে অবশ্যই একবার খেও। আর খেয়ে যদি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটা লাইক শেয়ার করে দিও প্লিজ। আর কমেন্ট করতে ভুলো না জানো যে recipe টা খেতে কীরকম ছিল। এই দেখো, সব সবজিগুলো দিয়ে দিচ্ছি। এইভাবে আমি সব কটা ভেজে নেব। বন্ধুরা, আমার সব কটা paratha ভাজা হয়ে গেছে। এবারে তোমাদের একটা আমি কেটে দেখাবো। এই দেখো কত সুন্দর হয়েছে, ভেতরে ভেজিটেবিল আর ডিমটা একদম বয়েল হয়ে গেছে। এই দেখো বন্ধুরা, south Indian paratha finally ready. তোমরা কিন্তু এইভাবে তৈরি করে অবশ্যই একবার খেও। আর খেয়ে যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলে এই রকম নিত্য নতুন recipe আসতেই থাকে। ঠিক আছে, তাহলে আজ আসি, কাল আবারও কোনো নতুন recipe নিয়ে হাজির হব। টাটা।